বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি স্বামী অথবা স্ত্রী অথবা হবু স্বামী অথবা হবু স্ত্রী অথবা পছন্দের মানুষের পুরুষাঙ্গ অথবা লজ্জাস্থান আটকে রাখার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনাদের মধ্যে প্রত্যেকটি মানুষ যারা চান যে স্বামী যেন কোনোদিনও অন্য কোনো নারীর কাছে যেতে না পারে, এজন্য প্রত্যেকেই চান তার পুরুষাঙ্গকে আটকে রাখার জন্য। আবার সব ভাইয়েরাই চান তার স্ত্রীর লজ্জাস্থানকে আটকে রাখার জন্য, সে যেন অন্য কোনো পুরুষের কাছে যেতে না পারে। আবার দেখা যায় বিশেষ করে অনেকে রয়েছেন হবু স্বামী অথবা হবু স্ত্রী অথবা পছন্দের মানুষ যাকে আপনি ভালোবাসেন, সে একাধারে অনেকগুলো মানুষের সাথে সম্পর্কে জড়িত থাকে। আপনারা প্রত্যেকেই চান যে তার লজ্জাস্থান অথবা পুরুষাঙ্গ এমনভাবে আটকে দেওয়ার জন্য যাতে করে দেখা যায় সে কারো কাছে যেতে না পারে। আপনাদের আজকে এমন একটি আমল বলে দিব যে আমল করা মাত্র সারা জীবনের মতে তার পুরুষাঙ্গ এবং লজ্জাস্থান আটকে যাবে। সে চাইলেও আপনি ছাড়া পৃথিবীর আর কোনো পুরুষের কাছে, আপনার স্বামী কোনো নারীর কাছে যেতে পারবে না। তার জীবনে একমাত্র ব্যক্তি থাকবে আপনি। আমি যেভাবে বলে দিচ্ছি আমলটি আপনারা ভালো করে আগে বুঝবেন, তারপরে আমল করবেন। এই সমস্যায় জর্জরিত দেশ বিদেশে হাজার হাজার লক্ষ লক্ষ মা ও বোনেরা রয়েছেন, ভাইয়েরা রয়েছেন। এই সমস্যায় নেই এর সংখ্যা খুবই কম। দেখা যায় স্বামী কোথাও চলে গেলেই স্ত্রীর মনের ভিতরে ভয় সৃষ্টি হয়, সে যদি অন্য কারো কাছে খারাপ সম্পর্কে লিপ্ত হয়। স্ত্রী যদি দূরে চলে যায়, অনেক ভাইয়েরা রয়েছেন যারা চিন্তা করেন স্ত্রী যদি অন্য কারোর সাথে খারাপ সম্পর্কে জড়িত হয়। তবে আজকে আমি আপনাদেরকে এমন একটি আমল বলে দিব যে আমল করা মাত্রই নিশ্চিন্তে ঘরে বসে থাকবেন, পৃথিবীর কারো কাছে সে যেতে পারবে না ইনশাআল্লাহ। তবে এমন হতে পারে যে আপনারা এই ধরনের আমল করতে গিয়ে হাজারবার ব্যর্থ হতে পারেন। তবে এমন একটি আমলের কথা বলে দিব, কখনোই ব্যর্থ হবেন না। পবিত্র কোরআনের আয়াতের দলিল সহ আপনাদের কাছে পেশ করব ইনশাআল্লাহ, এবং প্রত্যেকেই আমলটি করতে পারবেন। কারণ হচ্ছে সেগুলো খুব বেশি কঠিন হবে না আপনাদের জন্য। যদি কঠিন মনে করেন আপনারা আগে ভালো করে দেখেন আমি কি বলতে চাচ্ছি, তারপরে সিদ্ধান্ত নেবেন কিভাবে এই আমলটিকে করবেন।
আপনারা যারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন তাদের প্রত্যেকের প্রতি অনুরোধ থাকবে, আপনারা যখন ভিডিও দেখতে থাকেন তখন দেখবেন যে আমার চ্যানেলের ভিডিওগুলোর মধ্যে আপনাদের সামনে বাংলা কিছু লেখা সামনে চলে আসে। ওই লেখাগুলোকে একেবারে মনোযোগ সহকারে পড়তে থাকবেন, একটি কথাও যেন ছুটে না যায়। তাহলে দেখবেন ওইখানে উল্লেখ রয়েছে কোন আমল কোন সময় করবেন। দেখবেন শনিবার থেকে শুরু করে একেবারে শুক্রবার পর্যন্ত প্রতিদিনের, যেমন শনিবার সূর্য ওঠার পর থেকে সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত যে 12 ঘন্টা রয়েছে, এই 12 ঘন্টার মধ্যে কোন ঘন্টায় কোন আমল শুরু করতে হয় সেগুলো আমি বলে দিয়েছি, এবং শনিবার রাতের ক্ষেত্রে কোন সময় কোন আমল করতে হয় এই 12 ঘন্টার মধ্যে সেটিও বলে দিয়েছি। ঠিক তেমনি ভাবে রবিবার, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি প্রত্যেকটা দিনেরই আমি হচ্ছে কোন সময় কোন আমল করতে হয় সেটি বলে দিয়েছি। আমল করার নিয়ম সম্পর্কেও আপনাদেরকে বলে দিয়েছি। ওগুলো আপনারা কোনো মতেই যেন ছুটে না যায় সেদিকে লক্ষ্য রেখে আমল করবেন, তাহলে দেখা যাবে যে আপনাদের জন্য খুবই সহজ হবে। আর আমল করা মাত্রই আপনারা 100% কামিয়াব হবেন, এতে বিন্দু পরিমাণের সন্দেহ নেই। এখানে আমি হচ্ছে দুইটি আমলের কথা বর্ণনা করব। প্রথমে আমি আপনাদেরকে বর্ণনা করব যারা হচ্ছে হবু স্বামী অথবা হবু স্ত্রী অথবা পছন্দের কোনো ছেলে অথবা পছন্দের কোনো মেয়ের জন্য আমল করবেন, সেই সকল ব্যক্তিরা কিভাবে আমল করবেন সেটিকে আমি প্রথমে আপনাদের মাঝে বর্ণনা করব। এরপরে গিয়ে আমি হচ্ছে স্বামী অথবা স্ত্রীকে বাধ্য এবং বশ করার আমল সম্পর্কে বর্ণনা করব। তবে আপনারা চাইলে এই আমলটিকেও, যেটি হবু স্বামী অথবা হবু স্ত্রী অথবা পছন্দের মানুষের ক্ষেত্রে তার পুরুষাঙ্গ অথবা লজ্জাস্থান আটকানোর ক্ষেত্রে যে আমলটি করতে হয়, এটিকেও চাইলে আপনারা আপনার স্বামী অথবা স্ত্রীর জন্য ব্যবহার করতে পারেন। আর যারা শুধুমাত্র স্বামী স্ত্রীর জন্য ব্যবহার করবেন সেটিও বলে দিচ্ছি। আপনারা হয়তোবা আমার কথাগুলো স্পষ্ট বুঝতে পারছেন কিনা আমি জানি না। আসলে আমি বলতে চাচ্ছি যে যারা হবু স্বামী অথবা হবু স্ত্রীর জন্য যে আমলটি করবেন, ওই আমলটিকেই চাইলে আপনারা স্বামী অথবা স্ত্রীর জন্য করতে পারবেন। এই আমল করার জন্য আপনাদেরকে যেটি করতে হবে সেটি হচ্ছে, প্রথমে নিয়ে যাচ্ছি আপনাদের পবিত্র কোরআনের ছোট্ট একটি আয়াত আগে দেখিয়ে দিচ্ছি, এরপরে আমি আপনাদেরকে আমলটি পরিপূর্ণভাবে আপনাদের কাছে বর্ণনা করবো ইনশাআল্লাহ। একটু ধৈর্য ধরবেন। আমি পবিত্র কোরআনের এই আয়াতটিকে, ছোট্ট একটি আয়াত, খুব বেশি বড় নয়, একেবারে ছোট একটি আয়াত আমি আগে আপনাদের কাছে বর্ণনা করছি। এরপরে আমি আপনাদেরকে হচ্ছে অন্য বিষয় সম্পর্কে বলছি। আপনারা একটু দয়া করে যেটি করবেন, আগে হচ্ছে আমি যে আয়াতটি আপনাদেরকে দেখিয়ে দিব, সেই আয়াতটিকে আপনারা ভালো করে আগে লক্ষ্য করবেন। এরপরে হচ্ছে দেখেন, এই যে কুল্লামা থেকে শুরু করে, এই যে কুল্লামা থেকে শুরু করে আপনারা হচ্ছে এই যে আল্লাহ এই পর্যন্ত, এইখান থেকে এই পর্যন্ত আয়াতটিকে এখান থেকে শুরু করবেন, এখান থেকে শুরু করে এই পর্যন্ত। আর যারা মনে করেন আরবিতে লেখা ভালো, নিজেরা লিখতে পারবেন না, যে কোনো আলেম ব্যক্তি বা যারা আরবি লিখতে পারে, আশা করি হরকত ছাড়া লিখলেও হবে, জের জবর ছাড়াও যদি লিখতে চান তাহলেও আপনারা লিখতে পারবেন। এই পর্যন্ত, এই কুল্লামা থেকে শুরু করে আল্লাহ পর্যন্ত আপনারা খুব চমৎকার ভাবে আপনাদের ডান হাতের মধ্যে লিখবেন, বাম হাত দ্বারা, লাল কালি দ্বারাও লিখতে পারবেন। তারপর হচ্ছে মাকলুবাতান থেকে শুরু করে এই পর্যন্ত আপনারা লিখবেন। আপনাদের ডান হাতের তালুতে লিখতে হবে। এই পর্যন্ত লিখার পরে যার জন্য আমল করবেন তার নাম এখানে লিখবেন। সে যদি কোনো ছেলে মানুষ হয় তার নামের পরে ইবনে লিখবেন, কিন্তু সে যদি কোনো মেয়ে মানুষ হয় তার নাম লেখার পরে বিনতে লিখবেন। লিখার পরে এই স্থানটিতে তার মায়ের নাম লিখবেন। তার মায়ের নাম যদি জানা না থাকে তাহলে তার বাবার নাম লিখবেন। মা বাবার কারো নাম জানা না থাকলে হযরত আদম আলাইহিস সালাম অথবা হযরত হাওয়া আলাইহিস সালাম লিখবেন। এরপরে আন ফারজি, এই আন ফারজি লেখার পরে এখানে আপনার নিজের নাম লিখবেন। আপনি যদি ছেলে মানুষ হন আপনার নামের পরে ইবনে লিখবেন। আপনি যদি মেয়ে মানুষ হন আপনার নাম লেখার পর বিনতে লিখবেন। এরপর আপনার নিজের মায়ের নাম লিখবেন। বুঝতে পেরেছেন? আপনারা হচ্ছে এইভাবে চমৎকার ভাবে লেখার পরে চেষ্টা করবেন যার জন্য আমল করছেন তার সাথেই হ্যান্ডশেক করার জন্য। যদি সম্ভব না হয় আপনার যে কোনো কাছের বন্ধু বা যে কোনো কাছের মানুষ, তবে সে ছেলে মানুষ হতে হবে, তার সাথে আপনি হ্যান্ডশেক করবেন এবং খুব শক্ত করে তার হাতটা ধরতে বলবেন। আপনার হাতেও যদি সে শক্ত করে ধরে, তবে আপনি যার জন্য আমল করছেন শুধু সরাসরি তাকেই, তার সাথেই যদি হ্যান্ডশেক করতে পারেন তাহলে আপনাকে যে কোনোভাবে হাত মেলালেই চলবে। যদি এতটুকুই শুধু করতে পারেন, ওই ব্যক্তির লজ্জা স্থান সারা জীবনের জন্য, যার নাম এখানে লিখলেন, সারা জীবনের জন্য তার পুরুষাঙ্গ হোক আর লজ্জাস্থান হোক একেবারে আটকে যাবে। আপনি ছাড়া আর কারো কাছে সে যেতে পারবে না, এটি শতভাগ গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর যারা স্বামী অথবা স্ত্রীর জন্য আমল করবেন তারা যেটি করবেন, তাদের ক্ষেত্রে যেটি করতে হবে, আপনাদেরকে আগে থেকেই বাজার থেকে একটি লাল রেশমি সুতা কিনে আনতে হবে। রেশমি সুতা কিনে আনার পরে আপনারা যেটি করবেন, পবিত্র কোরআনের আগের যে আয়াতটি দেখিয়েছিলাম কুল্লামা থেকে আল্লাহ পর্যন্ত, এই পর্যন্ত পাঠ করার পরে আপনাকে সূরাতুস সাবায় ছোট্ট একটি আয়াত রয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেই আয়াতটিতে আপনাদের নিয়ে যাচ্ছি।
ওই আয়াতটি কিন্তু আপনাদের আগে যে আয়াতটি দেখিয়েছি সেটি অবশ্যই আপনাদেরকে পাঠ করতে হবে। এরপরে ছোট্ট একটি আয়াত রয়েছে, সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই আয়াতটিকে পাঠ করবেন, তারপরে কি করতে হবে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আশা করি এই আমলটি সবাই করতে পারবেন, কারণ ওই আয়াতটির নিচ দিয়ে কিন্তু আমি বাংলা লেখাটাও দেখিয়ে দিয়েছি। অতএব আপনারা যারা আরবি পাঠ করতে পারেন না তারা বাংলাটা দেখে পাঠ করলেও চলবে। এই দেখেন, এখান থেকে ওয়াহিলা থেকে শুরু করে ওয়াহিলা বাইনা থেকে শুরু করে বাইনাহুম থেকে শুরু করে এই যে এই পর্যন্ত মা ইয়াস তাহুন এই পর্যন্ত, এখান থেকে শুরু করে এই পর্যন্ত। আগের আয়াতটি প্রয়োজন আবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একটু ধৈর্য ধরবেন। আপনাদের হচ্ছে যারা পাঠ করবেন খুবই সহজ আপনাদের জন্য, আপনারা হচ্ছে একটু ধৈর্য ধরেন। আমি আপনাদেরকে আগের আয়াতটি আবারও হচ্ছে প্রয়োজনে আপনাদের বাংলা উচ্চারণ সহ দেখিয়ে দিচ্ছি, একটু দেওয়া যাক। এই যে এখান থেকে দেখেন কুল্লামা, আপনারা হচ্ছে এখান থেকে যে কুল্লামা পাঠ করলে যে এখান থেকে শুরু করবেন, এই যে এই পর্যন্ত, এই যে এখানে আল্লাহ, এই যে এখান আল্লাহ পর্যন্ত, যে কুল্লামা থেকে শুরু করে এই পর্যন্ত পাঠ করতে হবে। এরপরে ওই যে একটু আগে আয়াতটি দেখালাম সূরা সাভার 54 নম্বর আয়াত, আর এখন যে আয়াতটি দেখালাম এটি হচ্ছে সূরাতুল মাইদা 64 নম্বর আয়াতের অংশ বিশেষ। পাঠ করার পরে ইয়া আলী, দেখেন নিচ দিয়ে কি পাঠ করতে হবে বাংলা উচ্চারণ সহ দিয়ে দিয়েছি। এইভাবে পাঠ করার পরে এই পর্যন্ত আসার পরে যদি আপনি স্বামীর জন্য আমল করেন তাহলে এখানে স্বামীর নাম, তারপরে ইবনে বলবেন। যদি স্ত্রীর জন্য আমল করেন স্ত্রীর নামের পরে বিনতে বলবেন, এরপরে শাশুড়ির নাম বলবেন। আর ফার্জির পরে এখানে আপনার নিজের নাম। যদি আপনি হচ্ছে কোনো ছেলে মানুষ হন আপনার নামের পরে ইবনে, এই যে ইবনে রয়েছে ইবনে বলবেন। যদি আপনি মেয়ে মানুষ হন আপনার নামের পরে যে বিনতে রয়েছে বিনতে বলবেন, এরপর আপনার মায়ের নাম। এটা বলে একটি ফু দিবেন এবং একটি গিরা দিবেন হচ্ছে সেই লাল রেশমি সুতার মধ্যে। এইভাবে এই আয়াতটিকে, যে দুটো আয়াত এবং যেগুলো দেখালাম এগুলোকে আপনার 20 বার পাঠ করতে হবে এবং 20টি গিরা দিতে হবে। আর ওই সুতাকে আপনি যে পাত্র থেকে পানি পান করেন সেই পাত্রের মধ্যে ফেলে দিবেন এবং আপনি ওই পাত্র থেকে পানি পান করতে থাকবেন। প্রয়োজনে সেই পাত্রের নিচে যদি মনে করেন এখানে ফেলতে আপনার অসুবিধা হয় তাহলে এই সুতাকে পাত্রের নিচে রেখে দিবেন, উপরে পাত্রটা চাপা দিয়ে রেখে দিবেন। কিছুদিন পর্যন্ত আপনি ওই পাত্রটাকে ওইভাবেই রেখে দিবেন, যে পাত্রের নিচে সুতাটা রেখেছেন অথবা পাত্রের ভিতরে রেখেছেন। দেখবেন 7 দিন পর্যন্ত এই পানি পান করার পরে আপনি যদি আপনার স্বামী অথবা স্ত্রীর সাথে সহবাস করেন, তারপর থেকে কিয়ামত পর্যন্ত সে আর অন্য কারো কাছে যেতে পারবে না। সারা জীবনের জন্য তার পুরুষাঙ্গ আর স্ত্রী হলে তার লজ্জাস্থান একেবারে আটকে যাবে ইনশাআল্লাহ।
তবে আপনারা এর চাইতে আরো চমৎকার আমল পাওয়ার জন্য অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই আমলটি করার আগে অবশ্য অবশ্যই আপনারা ইজাজত নিয়ে আমল করবেন। আপনারা যারা কমেন্টের মাধ্যমে ইজাজত নিতে চান তারা নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পূর্ণ ঠিকানা উল্লেখ করে রুচিশীল কমেন্ট করবেন। যারা কথা বলার মাধ্যমে ইজাজত নিতে চান তারা সালাম বিনিময় করার পরে নিজের পূর্ণ পরিচয় উল্লেখ করে রুচিশীল কমেন্ট করবেন। তবে আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।